ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ ও স্থানীয় নেতৃবৃন্দ সহ সংগ্রামী তৌহিদি জনতা, প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সংক্ষেপে দুইটি বিষয় কথা বলতে যাচ্ছি। তার আগে আমাদের বিশাল একটি মিছিল নিয়ে আসতেছেন, আমরা করতালের মাধ্যমে তাদেরকে স্বাগত। আশুলিয়া ইউনিয়নের সংগ্রামী আমির মাসুদ ভাইয়ের নেতৃত্বে বিশাল এক মিছিল নিয়ে মাঠে প্রবেশ করতে তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। তাদেরকে সুশৃঙ্খলভাবে বসে পড়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সংক্ষেপে দুটি বিষয় বলতে চাই। এই ইসলামী ছাত্র শিবির আজকে 49তম জন্মদিন। ইসলামী ছাত্র শিবিরের আজকে 49তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আপনাদেরকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় নম্বর বিষয় হলো,
আমাদের সমাবেশে আরেকটি মিছিল প্রবেশ করেছে। আমাদের আরেকটি মিছিলকে আমরা স্বাগত জানাই। আমাদের আরেকটি মিছিল আজকে সমাবেশে প্রবেশ করেছে।
ধন্যবাদ। সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আবারও যে সমস্ত মিছিল আসছে, এই চুপ করা চেয়ারগুলো নিয়ে সবাই বসে যাবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক, যার নির্দেশে আপামর 18 কোটি 11 দলীয় জোটের প্রার্থী জনাব দিলশানা বানু আপা আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, যিনি ঢাকা 19 আসনের অলিগলি পদপ্রার্থী ছিলেন, জননেতা জনাব মাওলানা আফজাল হোসেন উপস্থিত থাকবেন।
শাসনের জামাত দলিত সংসদ প্রার্থী ছিলেন জননেতা।
সাথে যেহেতু এখানে বহু সরকার গঠন করবে, অতএব মহিলাদের পক্ষে, মহিলাদের হয়ে কথা বলার জন্য দিলশানা পারুল আপাকে আমরা বিজয়ী করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, 12 তারিখের নির্বাচনে প্রত্যেক কেন্দ্রে পাহারা দিয়ে ভোট গণনা করে তারপরে আমরা করে ফেলবো ইনশাআল্লাহ। সেই জন্য আমি আমার কথা এখানে শেষ করছি। আসুন আমরা 11 দলীয় জোটের প্রতীক শাপলা কলিকে বিজয়ী করে আমির জামাতের হাতকে আমরা শক্তিশালী করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই জনসভার আয়োজন করার সুযোগ দিয়েছেন, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাভারবাসী, আজকে ঢাকা 19 আসন কর্তৃক আয়োজিত দিলশানা পারুল আপার এই নির্বাচনী জনসভায় উপস্থিত সম্মানিত আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা ঢাকা 19 আসনে 11 দলীয় জোট মনোনীত প্রার্থী জনাব দিলশানা পারুল উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এনসিপি সাভার উপজেলার প্রধান সমন্বয়ক জনাব জুলকারনাইন উপস্থিত আছেন। বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে ঢাকা জেলার সম্মানিত আমির এবং বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত মজলিসে শুরার অন্যতম সদস্য মাওলানা দেলোয়ার হোসেন উপস্থিত আছেন। ঢাকা জেলা বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জনাব আফজাল হোসেন সহ জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ এবং উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন 24-এর গণ অভ্যুত্থানের, 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা লাভ করেছে। এই স্বাধীনতাকে নিয়ে বারবার ষড়যন্ত্র করা হচ্ছে, ইন্টারিম গভর্নমেন্টকে বারবার বিভ্রান্ত করা হচ্ছে। সংগ্রামী তৌহিদি জনতা, 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে 11 দলীয় জোটের প্রার্থীকে বিজয়ী করা ছাড়া আমাদের এই আজাদিকে কোনোভাবে রক্ষা করা সম্ভব না। সংগ্রামী তৌহিদি জনতা, শিল্পাঞ্চল অধ্যুষিত এই সাভার আশুলিয়ার উন্নয়নের জন্য একজন সৎ এবং যোগ্য নেতার প্রয়োজন। সংগ্রামী তৌহিদি জনতা, 11 দলীয় জোট শুধুমাত্র পারে বাংলাদেশের শাপলা কলি মার্কায় ভোটই দিব না, কেন্দ্র পাহারা দিব। যে কোনো মূল্যে জনতার রায়কে আমরা।